আমরা যত কিছুই বলি না কেন, যারা শেখ হাসিনার সঙ্গে এক টেবিলে ভাত খেয়েছেন, আপনারা অবাক হয়ে যাবেন যে ওনার ওই যে 32 নম্বরের বাড়ি, তারপরে সুধা সদন, এরপরে টুঙ্গিপাড়াতে ওনার বাড়ি। আমাদের মতো সাধারণ নেতাকর্মী, আমরা চেয়ারে বসেছি আর উনি নিজের হাতে বেড়ে বেড়ে আমাদেরকে খাইয়ে দিয়েছেন। এই হলো তার অবস্থা। তো এই স্মৃতিগুলো যাদের আছে, উনি রাগ করেছেন, অনেকে বহিষ্কার করেছেন, অনেকের অনেক ক্ষতি করেছেন, কিন্তু তার ভালো দিকগুলো তো ওনার নেতাকর্মীরা ভুলতে পারছেন না। তার ফলে কি হলো, ১/১১-র সময় বাংলাদেশের যে শক্তি প্রয়োগ করা হয়েছিল, ১/১১-র সরকারের যে শক্তিমত্তা, তার 1% শক্তি এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের নেই। ১/১১-র সময় বিদেশিদের যে এইখানে দাপট ছিল, আমেরিকার ডিপ স্টেট পলিসির যে এখানে দাপট ছিল, এমনকি ইন্ডিয়া, ১/১১ মিনস এখানে আমেরিকা এবং ইন্ডিয়া একসাথে তারা কাজ করেছে -2 কার্যকর করার জন্য। হয়নি, শেখ হাসিনার ক্ষেত্রে হয়নি, বেগম জিয়ার ক্ষেত্রে হয়নি। তো এই বর্তমান জমানাতে যেখানে শেখ হাসিনা অতীতের যে কোনো সময়ের চেয়ে প্রাজ্ঞ, অভিজ্ঞ, শক্তিশালী এবং তার টাকা আছে, he has money, she has money at this moment, এবং তিনি এখন রাজকীয় মেহমান হিসেবে ভারতকে যেভাবে তার করায়ত্তের মধ্যে নিয়ে নিয়েছেন যে ভারতের কোনো ওয়ে নেই, মানে শেখ হাসিনাকে যদি ভারত বাংলাদেশ হস্তান্তর করে, শেখ হাসিনা যদি ভারতে মরে যায়, শেখ হাসিনার প্রতি যদি অবহেলা হয়, এবং আওয়ামী লীগকে নিয়ে ভারত এরকম একটা টাগ অফ ওয়ারে জড়িয়ে পড়েছে যে আওয়ামী লীগকে যদি ভারত পুনর্বাসিত করতে না পারে রাজনীতিতে, ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে এবং বিজেপি রাজনীতি একেবারে আজীবনের জন্য নিষিদ্ধ হয়ে যাবে ভারতে। এরকম একটা অবস্থার মধ্যে, সেটা প্রকৃতির কারণেই হোক, শেখ হাসিনার কূটকৌশল হোক, কিংবা ভারতের যে শ্রেণীটি, কংগ্রেস হোক বা বুদ্ধিজীবী হোক, যে শ্রেণীটি শেখ হাসিনাকে তাদের পরিবারের আপনজন মনে করে, তাদের কল্যাণই হোক না কেন, ভারতকে এরকম একটা অবস্থায় ফেলে দেওয়া হয়েছে। ফলে শেখ হাসিনা বিরোধী আমরা যে সকল কথাবার্তা বলছি বা আমরা শুনছি, এগুলো হয়তো আমাদের আবেগের কথা, আমরা অনেক রাগ হয়ে যাচ্ছি ইত্যাদি ইত্যাদি সব কিছু, কিন্তু আলটিমেটলি শেখ হাসিনার বাইরে এখন পর্যন্ত উনি যদি না মরে যান, আওয়ামী লীগের কিছুই হবে না। যতদিন পর্যন্ত না নিঃশ্বাস আছে উনি থাকবেন এবং উনি এই নেতৃত্ব ছাড়বেন না। ছাড়বেন কেন ছাড়বেন? এই দলের সঙ্গে তার যে কন্ট্রিবিউশন, সেটা কি আমার আছে, আপনার আছে, কার আছে বলেন? এই দলের মধ্যে একটা সিঙ্গেল সেকেন্ড লোক দেখান যে শেখ হাসিনার যে কন্ট্রিবিউশন, তিনি তার গহনা বিক্রি করেছেন এই দলের জন্য, তিনি ইন্ডিয়া সরকারের কাছ থেকে যে ভাতা পেয়েছেন সেই ভাতার একটা অংশ তিনি নিজে খেয়েছেন আর বাকি অংশ দল চালানোর জন্য আব্দুর রাজ্জাক তুফাইল আহমেদের হাতে তিনি তুলে দিয়েছেন। কই তুফাইল আহমেদ বলতে পারবে যে আমি এই দল থেকে কিছুই নেইনি, বিনিময়ে দলকে এটা দিয়েছি? বলতে পারবে না। তো এই দলের জন্য তার শ্রম আছে, কন্ট্রিবিউশন আছে, ইনভেস্টমেন্ট আছে এবং তার জীবনের সব কিছু এই দলের জন্য তিনি হারিয়েছেন, পিতা মাতা, আত্মীয় স্বজন। তো এইরকম একটা দলকে তিনি কেন কার কথা মতো, আপনার আমার কথা মতো তিনি সে দল ছেড়ে দেবেন? এটা হয়? আপনি দলের কথা বাদ দেন, শেখ হাসিনার দলের কথা বাদ দেন, আপনি আপনার ঘরের পাশ দিয়ে একটু দুই হাত জায়গা ছেড়ে দেখেন তো, বা আপনার গ্রামে যে আপনার মা একটা নারকেল গাছ লাগিয়েছিল, আপনার প্রতিবেশী বা আপনার নিকটাত্মীয় চাচাতো ভাই বলতেছে এই নারকেল গাছটির ওয়ারিশ তারা, আর এটা নিয়ে আপনি মারামারি মামলা মোকদ্দমা করছেন, একটা নারকেল আপনি আপনার প্রতিপক্ষকে ছুঁতে দিচ্ছেন না। এই হলো আপনার অবস্থা। গ্রামে আপনি সকালবেলা গিয়ে দেখতেন যে আপনার জমির যে সীমানা, সেই সীমানার যে আলটি 6 ইঞ্চি সরিয়ে দিয়েছে, বা ওই গ্রামে আপনি যে ধান খেতে পানি দিচ্ছেন, সেই পানির দেখা গেল আইল কেটে প্রতিবেশীর একজন সে একটু পানি আপনার ওখান থেকে নিয়ে গেছে, আপনি ঢাল ছড়কি নিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ছেন। এই হলো আপনার অবস্থা, আমার অবস্থা। তা আমরা নিজেদের ক্ষেত্রে পোয়া বারো, আর অন্যের ক্ষেত্রে দেখা গেল যে তাকে আমরা মুহূর্তের মধ্যে কুরবানি করে দিচ্ছি। ফলে এটা হবে না, যেটা হবে না, যেটা কেউ করে না, আপনি আমি কেউ করি না, আমিও যদি ওই জায়গায় হতাম আমি করতাম না। ফলে তিনি নেতৃত্ব ছাড়বেন না। সেকেন্ড থিং হলো, যেহেতু তার সামনে এই মুহূর্তে প্রিয়াঙ্কা মডেল আছে, এই মুহূর্তে রাহুল গান্ধী মডেল আছে। রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা যখন রাজনীতিতে এলো, তাদের ইম্যাচুরিটি, তাদের বোকামি, তাদের নির্বুদ্ধিতা নিয়ে পুরো ভারতবর্ষে হাসাহাসি হতো। ঠিক সেই জায়গাটা অতিক্রম করে এখন তারা যেই জায়গাতে পৌঁছে গেছে, এখন রাহুল গান্ধীকে বলা হয় বিশ্বমানের একজন রাজনীতিবিদ। তো তাই যদি হয় তাহলে পুতুল এবং জয়ের যে অবস্থা, সেই অবস্থা রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কার যে শুরুটা ছিল তার চেয়ে 100 গুণ ভালো আছে। তারা আগামী 1-2 বছর 5 বছর পরে আপনি এদের যে রাজনৈতিক প্রশিক্ষণ, এদের যে অবস্থা, কোথায় যেয়ে পৌঁছবে আপনি কল্পনাই করতে পারবেন না। ইভেন আপনি তারেক জিয়ার কথা চিন্তা করেন, 2001 সনে যারা তারেক জিয়ার সঙ্গে কথা বলেছেন, 96-97 সনে যারা কথা বলেছেন, 1986 সনে যারা তারেক জিয়ার সঙ্গে কথা বলেছেন, সেই মানুষ আজকে তারেক জিয়ার সাথে কথা বললে তারা মানে বিশ্বাসই করতে পারবেন না যে 86 সনের তারেক জিয়া আর এই 2025 সনের তারেক জিয়া একই ব্যক্তি। মানুষ পরিবর্তন হয়ে যায়, মানুষ শিক্ষা গ্রহণ করে, মানুষ যাকে বলে পরিবেশ পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার যে অসাধারণ ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতা কেন পুতুলের হবে না, জয়ের হবে না? তো এটা তো শেখ হাসিনা বোঝেন এবং সেইভাবে তিনি চেষ্টা করে যাচ্ছেন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।